এই 78 বছরের যুবতী, আপনি জানেন যে 5ই আগস্ট বিকালে ভারতে গেছে মোদির প্রেমে, কিন্তু কোনো কাজ হবে না। আমরা দেখলাম শেখ হাসিনা ভারতের থেকে বাংলাদেশে উস্কানি দিচ্ছে, বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। বাপ না থাকার যে সন্তান, সেই সন্তানরা বাংলাদেশে অরাজকতা করবে আর বাংলাদেশের মানুষ আঙুল চুষবে, তা হবে না। সজীব ওয়াজেদ জয় কোটি কোটি টাকা খরচ করে আমেরিকাতে লবিস্ট নিয়োগ করছে। দেখুন, এদেশের মানুষ জানে যে 2008 সালের নির্বাচনের পরে মহাজোট, মহা লুটপাট ব্যস্ত ছিল। এই মহাজোট সরকারের মহা লুটপাটের যে রানী, সেই রানী হলো শেখ হাসিনা, এবং এই রানীর যেই সর্দার, সেই সর্দার হলো সজীব ওয়াজেদ জয়, যেটাকে বলে জাতীয় মামা। এই জাতীয় মামা এখন এমনভাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত হয়েছে যে দুর্নীতির গড ফাদার হলো এই জয়। এই জয় গত 17 বছর বাংলাদেশ থেকে যেই পরিমাণ টাকা লুটপাট করে বিদেশের মাটিতে নিয়ে গিয়েছেন, বাংলাদেশটাকে একটা ভোকলা বানিয়ে দিয়েছেন। এই সজীব ওয়াজেদ জয়কে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, আপনারা তো বলেছেন আপনারা আমেরিকায় যাবেন না, সাত সমুদ্র তেরো নদী পার করে আমেরিকাতে যাবেন না, এখনো কেন আমেরিকার তেল মদন করছেন? তেল মদন করছেন এই কারণে, বাংলাদেশে 17 বছরের লুটপাট, এই লুটপাটের বিচার হবে। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ সহ শেখ পরিবার, আওয়ামী লীগের যারা আছেন তাদের বিচার হবে। বিচার হবে বিদায় এই ভয়ে আজকে সজীব ওয়াজেদ, আমরা মনে করি উনি একজন বাক প্রতিবন্ধী। যদি বাক প্রতিবন্ধী না হতেন তাহলে বাংলাদেশের রাজনীতি উনি বুঝতেন। রাজনীতি না বুঝে উনি আমেরিকা থেকে এলোমেলো কথা বলছেন। যতই লবিস্ট করেন না কেন, কোনো লবিস্টে কাজ হবে না। কাজ হবে না এই কারণে যে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না। আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলে এই 78 বছরের যুবতী শেখ হাসিনাকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। এই 78 বছরের যুবতী, আপনি জানেন যে 5ই আগস্ট বিকালে ভারতে গেছে মোদির প্রেমে, কিন্তু কোনো কাজ হবে না। আজকে বাংলাদেশের মানুষ জানতে চায় এই হাজার হাজার কোটি টাকা সজীব ওয়াজেদ জয় কোথায় পাচ্ছে? এই টাকা হলো বাংলাদেশের, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষের টাকা লুটপাট করে যারা বহির্বিশ্বে পাড়ি জমিয়েছেন, যেখানেই থাকুক না কেন, এই টাকা বাংলাদেশের মানুষ ফিরিয়ে আনবে, এটা কোনো সন্দেহ নাই। আজকে আমরা দেখলাম শেখ হাসিনা ভারতের থেকে বাংলাদেশে উস্কানি দিচ্ছে, বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা এদেশের আপামর জনতা বলতে চাই, বাংলাদেশ নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করার চেষ্টা করে তাদেরকে আমরা রুখে দেব এবং 5ই আগস্টের মতো বিতাড়িত করব। শেখ হাসিনা যতই চেষ্টা করুক, তার প্রেতাত্মারা তো বাংলাদেশে আছে, তার আমলারা তো বাংলাদেশে আছে, তার অবৈধ কিছু সন্তান কুলাঙ্গার তারা বাংলাদেশে আছে। এই অবৈধ সরকার বাপ না থাকার যে সন্তান, সেই সন্তানরা বাংলাদেশে অরাজকতা করবে আর বাংলাদেশের মানুষ আঙুল চুষবে, তা হবে না। বাংলাদেশের মানুষ গত 17 বছরের নির্যাতন নিপীড়নের পরও যেইভাবে শেখ হাসিনাকে হটিয়ে ভারতে পালাতে বাধ্য করেছে, তেমনি এদেশের যারা আছেন তাদেরকেও আমরা ভারতে পাঠাতে বাধ্য হব।